৬৯-এর গণ অভ্যুত্থান ছিল সর্বগ্রাসী ও সর্বপ্লাবী। সে গণ অভ্যুত্থান চলাকালে একদিন সন্ধ্যায় পুরান ঢাকা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকবাল হল, বর্তমানে যেটি সার্জেন্ট জহুরুল হক হল হিসেবে পরিচিত, সেখানে ফিরছিলেন কবি হেলাল হাফিজ। তিনি তখন ঢাবির বাংলা বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। গুলিস্তানের ফুলবাড়িয়ায় তার রিকশাটি থামল। একের পর এক মিছিল চলছে তখন সেখানে। ইপিআর ও পুলিশ মিছিলকারীদের পেটাচ্ছে, ধাওয়া দিচ্ছে। জবাবে মিছিল থেকেও ছোড়া হচ্ছে ইটপাটকেল। এর মধ্যেই বয়স্ক এক রিকশা চালক ছাত্রদের পক্ষে বলে উঠলেন, মার মার শালাদের, প্রেমের জন্য কোনো কোনো সময় মার্ডারও করা যায়। রিকশাওয়ালার বলা ইংরেজি মার্ডার শব্দটি হেলাল হাফিজের মগজে ও মনে গেঁথে যায়। আসলেই তো, দেশপ্রেমের জন্য তো করা যেতে পারে। এরপরই তিনি লিখে ফেললেন, এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। তার এই কবিতা প্রেরণা জুগিয়েছিল ৬৯-এর গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী সহ প্রগতিশীল সব আন্দোলনে। দীর্ঘ ৫৩ বছরের বেশি সময় ধরে আজও কবিতাটি দেশের মানুষের মুখে মুখে ফিরছে। ১৯৬৯ সালের ১ ফেব্রুয়ারি কবিতাটি লেখার পর আহমদ ছফা ও হুমায়ুন কবির দুজন হেলাল হাফিজকে তৎকালীন দৈনিক পাকিস্তানের সাহিত্য সম্পাদক কবি আহসান হাবিবের কাছে নিয়ে গেলেন। আহসান হাবিব কবিতাটা পড়ে হেলাল হাফিজের দিকে অবাক চোখে তাকালেন। বললেন, এই কবিতা আমি দৈনিক পাকিস্তানে ছাপাতে পারবো না। দৈনিক পাকিস্তান সরকারি কাগজ, আর এটা রাষ্ট্রের বিরুদ্ধে লেখা। সশস্ত্র সংগ্রামের আহ্বান জানানো হয়েছে এই কবিতার মাধ্যমে। এটা ছাপলে আমার চাকরি তো যাবেই, কাগজটাও বন্ধ হয়ে যাবে। তবে হেলালের আর কবিতা না লিখলেও চলবে। অর্থাৎ এক কবিতাতেই হেলাল হাফিজ তার কবিত্বের স্বাক্ষর দিয়ে দিয়েছেন। পরবর্তী ঘটনা প্রবাহ আরও চমকপ্রদ। আহসান হাবিব কবিতাটি যেহেতু ছাপতে পারলেন না, তখন এক রাতে আহমদ ছফা ও হুমায়ুন কবির কবিতাটির প্রথম দুই লাইন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে চিকা মেরে দিলেন। তখন বিশ্ববিদ্যালয়ে ভবন ছিল মূলত দুটি, কলাভবন ও কার্জন হল। মাত্র দুই রাতেই গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দেয়ালে দেয়ালে স্লোগান হিসেবে ছেয়ে গেল পংক্তিদ্বয়, এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। গভীর রাতে উত্তাল ভীতিকর পরিবেশে দেয়াল লিখনরত তরুণদের অনেকে জিজ্ঞাসা করেছিল, তোমরা কি করছ? উত্তরে তারা বলে, চিকা, মানে ছুঁচো মারছে। সেই থেকে দেয়াল লিখনের কাজকে বলা হয় চিকামারা। কালোজয়ী কবিতার এই লাইন দুটি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে মানুষকে বারংবার উজ্জীবিত করেছে। রণাঙ্গনের বীর যোদ্ধাদের মুখে মুখে ফিরেছে। স্বাধীনতার পর বাম রাজনীতির সঙ্গে যুক্ত হক, তোয়াহা ও সিরাজ শিকদারের দলও কবিতাটিকে ব্যাপকভাবে ব্যবহার করতেন। ফলে এই এক কবিতাই কবিকে বিশ্ববিদ্যালয়ে রাতারাতি তারকা খ্যাতি এনে দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তা করিডোর দিয়ে চলাচলের সময় ছেলেমেয়েরা আঙুল দিয়ে তাকে দেখিয়ে বলতেন, ওই যে কবি হেলাল হাফিজ যায়, দেখ দেখ। অনেক সময় তার নাম না নিয়েই বলতো, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। যেখানে যেতেন তিনি একটু অতিরিক্ত মূল্য পেতেন। এমনকি প্রতিদিন দুপুরে হেলাল হাফিজকে কে খাওয়াবে তা নিয়েও হতো প্রতিযোগিতা। দেখা যেত এভাবে নিজের খাবারের কোনো বিলই তাকে আর দিতে হচ্ছে না। ইকবাল হল ছিল তখন রাজনীতির এক বিশাল নাট্যমঞ্চ।
এই হলেই থাকতেন তখন সিরাজুল আলম খান, তোফায়েল আহমেদ, আসম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখনের মতো ডাক সাইটের ছাত্রনেতারা। এই এক কবিতার বদৌলতে হেলাল হাফিজ তাদের অমূল্য স্নেহ পেয়েছেন। এভাবেই লড়াইয়ে, সংগ্রামে, প্রেমে, বিরহে, দ্রোহে, যাপিত জীবনের পরতে পরতে হেলাল হাফিজ স্পর্শ দিয়ে যান। ১৯৮৬ সালে প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ যে জলে আগুন জ্বলে দিয়ে মানুষের হৃদয়ে আসন করে নেন তিনি। এরপর দীর্ঘদিন আর কোনো বই বের করেননি তিনি। ২০১২ সালে যে জলে আগুন জ্বলে কাব্যগ্রন্থের কবিতার সঙ্গে কিছু কবিতা যুক্ত করে প্রকাশ করা হয় তার দ্বিতীয় কাব্যগ্রন্থ কবিতা ৭১। সর্বশেষ ২০১৯ সালে প্রকাশিত হয় তৃতীয় কবিতার বই বেদনাকে বলেছি কেঁদোনা। এত কম কবিতা লিখেও এমন ব্যাপক খ্যাতি পাওয়ার নজির বাংলাদেশের সাহিত্যে আর কারণে। এর মধ্যেই কবির রয়েছে আরও কিছু অমর সৃষ্টি। কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট, কিংবা এখন তুমি কোথায় আছো, কেমন আছো পত্র দিও, এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তালপাখাটা, খুব নিশীথে তোমার হাতে কেমন আছে পত্র দিও।